এম এ, এমএসসি, এমকমে ভর্তির তারিখ উত্তীর্ণ হয়ে যাওয়ায় ভর্তি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এই অভিযোগে কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশনে সাপ্লি পাওয়া ছাত্রছাত্রীরা। তাদের দাবি, অবিলম্বে ভর্তি প্রক্রিয়ার সময়সীমা বাড়াতে হবে। এ নিয়ে বিক্ষোভে বসেছেন তারা। শোনাবো কি বক্তব্য তাদের।
শুধু উচ্চশিক্ষা থেকে নয়, যারা চাকরির ক্ষেত্রে সুযোগ নিতে চায় সেটা থেকে বঞ্চিত হচ্ছে। এবং আমরা দাবি করছি অবিলম্বে আমাদের সমস্ত সাপ্লি পরীক্ষা নিয়ে আমাদের উচ্চশিক্ষার ভর্তির ক্ষেত্রে সুযোগ করে দিতে হবে।
আমাদের প্রায় কলকাতা ইউনিভার্সিটি ফাইনাল ইয়ারে পরীক্ষা হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো কারণে একটা ব্যাকলগ কোনো ইয়ারে রয়ে গেছে। এই সংখ্যাটা শুধু একটা নয়, ত্রিশ হাজার কুড়ি কলকাতা ইউনিভার্সিটি আমরা যতটুকু করতে তাদের সমস্যা। এই নিয়ে আমাদের টানা আন্দোলন চলছে, কারণ আমরা কোনো ইউনিভার্সিটি ফর্ম ফিল আপ করতে পারছি না, কারণ আমাদের সাপ্লিমেন্টারি না থাকার কারণে। আমরা চাইছি অবিলম্বে আমাদের স্বচ্ছভাবে একটা নোটিশ বার করে এই নভেম্বর মাসের মধ্যে যাতে আমাদের পরীক্ষা নেয়।
এই মুহূর্তে ক্যাম্পাসে রয়েছেন আমাদের প্রতিনিধি কমলাক্ষ, সরাসরি ওর সঙ্গে কথা বলবো। কমলাক্ষ, রাস্তায় বসে পড়ে বিক্ষোভের পর কর্তৃপক্ষ কি সাড়া দিচ্ছেন?
পিউ, প্রথমে ছিল অবস্থান বিক্ষোভ, এই মুহূর্তে অবরোধ। কলেজ স্ট্রিট অবরোধ করে রাস্তার পর বসে পড়ে ছাত্রছাত্রীরা তারা তাদের দাবি জানাচ্ছেন। যদিও কর্তৃপক্ষের সঙ্গে এর আগেও দফায় দফায় আলোচনা হয়েছে, আজও আলোচনা হয়েছে। ডেপুটি রেজিস্ট্রার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার, তার সঙ্গেও আলোচনা হয়েছে, কিন্তু কোনো রফা সূত্র এখনো পর্যন্ত মেলেনি। এবং তার জের তুমি দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে কলেজ স্ট্রিটের পুরো রাস্তা অবরোধ করে ছাত্রছাত্রীরা তারা বসে আছেন। মূল দাবি একটাই যে সাপ্লি পাওয়া যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের নতুন করে পরীক্ষা নিতে হবে এবং নভেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে তাদের যে পরবর্তীকালে উচ্চশিক্ষার যে ব্যবস্থা, এম এ, এম কম এবং এমএসসি, সেই সুযোগ তাদেরকে দিতে হবে। তা নিয়ে কোনো রফাসূত্র এখনো পর্যন্ত বেরোয়নি এবং সেই কারণেই অবরোধ। আমার সঙ্গে ছাত্রছাত্রীরা রয়েছেন পিউ, একটু তাদের সঙ্গে কথা বলে নেব।
হুম
আলোচনা তো হলো, ডেপুটি রেজিস্ট্রারের সঙ্গে আলোচনা হলো, কোনো সমাধান সূত্র মিলল না।
না, আমাদের প্রথম থেকেই আমাদের ছাত্র ঐক্য, তাদের প্রথম থেকেই দুটো দাবি নিয়ে আমরা আন্দোলন করতে এসেছি। আমাদের অবিলম্বে নভেম্বর মাসের মধ্যে পরীক্ষা নিয়ে নভেম্বর মাসের মধ্যে যাতে আমাদের রেজাল্ট বার করে দেয়, আমরা যাতে উচ্চশিক্ষা M A, M Com, M S C জন্য যাতে আমরা ভর্তি মানে ফর্ম মানে ফর্ম ফিল আপ আবেদন করে ভর্তি হতে পারি তার ব্যবস্থা করে দেওয়া।
কত ছাত্রছাত্রী সংখ্যাটা প্রায়?
আমাদের প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রী এই ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তরে রয়েছে এইরকম সমস্যা এতে, কিন্তু আমরা এই করোনা সিচুয়েশনের জন্য গুটি কয়েক ছাত্রছাত্রী আসছি। আজ যদি আমাদের এই দাবি না মানে, এর থেকে আমরা কিন্তু আরও বৃহৎ আন্দোলনে যাব।
পিউ, শুনতেই পারলে যে তিরিশ হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে সমস্ত কিছু এই মুহূর্তে অথৈ জলে। কর্তৃপক্ষ সেই অর্থে এই ছাত্রছাত্রীদের দাবি দেওয়া এখনো পর্যন্ত কোনো সমাধান সূত্র না মেলায় এই অবরোধ এই মুহূর্তে প্রায় চল্লিশ মিনিট হলো কলেজ স্ট্রিট অবরুদ্ধ হয়ে রয়েছে। পিউ।
কমলাক্ষ, ধন্যবাদ। কর্তৃপক্ষ কি করে এরপর এখন সেটাই দেখার, তবে পড়ুয়ারা অনড় তাদের দাবিতে।